আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসলাম যেখান থেকে আমরা dofollow backlink ক্রিয়েট করতে পারবো। মানে যে ওয়েবসাইটটি নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে instant approval, মানে আপনাকে এখানে প্রোফাইল ক্রিয়েট করার সাথে সাথেই কিন্তু আপনি একটি dofollow backlink পাচ্ছেন এবং সাথে সাথে এটাকে আপনার অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে আপনারা সাইটটি নোট ডাউন করে নেন, আর নোট ডাউন না করলে সমস্যা নেই, কারণ আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমি একটি ওয়েবসাইটে আমি রেখে দিছি, আমার ওয়েবসাইটে এখানে রেখে দিছি। এইটা যখন নাকি মাউসটা হোভার করতেছি তখন তো এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যখন ক্লিক করি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, আমি এটা আবার দেখাচ্ছি, একটু প্রবলেম হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে যদি হোভার করার পরে এখানে ক্লিকেবল হয়েছে, তাই না? তো ক্লিক করার পরে এখানে যদি ক্লিক করি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে সেকেন্ডের ভিতরে। তো এটা একটা কন্টেক্সচুয়াল dofollow backlink. তো ভিউয়ার্স, এখন চলেন যে আমরা এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা চেক করি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখানে আরেকটি ওয়েবসাইটে এসে আমি এখানে এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে চেক ব্যাকলিংক, এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা ডোমেন রেটিংটা দেখতে পাচ্ছি 71, 71। তারপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন যে 711K। তারপরে এখানে লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে 8.2K। তার মানে এরা র্যাঙ্কিং খুবই ভালো। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে আপনার ওয়েবসাইট যদি র্যাঙ্ক করে তাহলে এই একটি লিঙ্ক, একটি ব্যাকলিংক বা লিঙ্ক বিল্ডিং আপনার জন্য ভালো ভূমিকা রাখতে পারে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক হতে। তো ভিউয়ার্স, আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি এখানে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়, মানে আমি যে ওয়েবসাইটে এখানে রাখলাম তো কিভাবে রাখতে হয় যদি আপনারা না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখায় দিব। তো সেই জন্য কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে যদি না পারেন আর কি, তাহলে আপনাদেরকে বলবেন, আমি আপনাদেরকে মানে এরকম একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন কিভাবে সেটা দেখাবো এই ওয়েবসাইটটিতে। তো ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।